বলিউডের শ্রীলঙ্কান অভিনেত্রী জ্যাকুলিন ফার্নান্দেজ বেশ কিছুদিন ধরেই হিন্দি সিনেমায় কাজ করছেন তিনি। তবে মাঝে তার বিরুদ্ধে অর্থ কেলেঙ্কারি সহ নানা অভিযোগ ওঠায় অভিনয় থেকে অনেকটাই ছিটকে যান এই গ্ল্যামার গার্ল। একের পর এক বাদ পড়তে থাকেন চুক্তি হওয়া প্রজেক্টগুলো থেকে। তবে অভিনেত্রী আবারও ফিরেছেন কাজে। সম্প্রতি একটি মিউজিক ভিডিওতে অভিনয় করার পাশাপাশি শীঘ্রই তিনি আসছেন ওটিটিতে। গড শিরোনামের নতুন একটি ওয়েব সিরিজে দেখা যাবে জ্যাকুলিনকে। ভারতীয় সংবাদ মাধ্যম পিঙ্ক ভিলার একটি প্রতিবেদন থেকে জানা গেছে, গড নামের এই সিরিজের মাধ্যমে ডিজিটাল প্ল্যাটফর্মে অভিষেক হতে যাচ্ছে জ্যাকুলিনের। এরই মধ্যে শেষের দিকে সিরিজটির নির্মাণ কাজ। প্রতিবেদনটি থেকে আরও জানা গেছে, এই সিরিজে জ্যাকুলিনের সঙ্গে জুটি বাঁধতে দেখা যাবে অভিনেতা নীল নিতিন মুকেশকে। গড সিরিজটি হতে যাচ্ছে একটি মিউজিক্যাল ওয়েব ফিল্ম, যেখানে গ্ল্যামারাস লুকে হাজির হতে দেখা যাবে জ্যাকুলিনকে। প্রথম ওয়েব সিরিজ নিয়ে বেশ উচ্ছ্বসিত জ্যাকুলিন। এ প্রসঙ্গে তিনি বলেন, এমন চরিত্রে আমি আগে কখনো অভিনয় করিনি। গল্পটিও দুর্দান্ত, আমার সহশিল্পীরাও চমৎকার। অনেকদিন ধরে এমন একটি কাজের মাধ্যমে ওটিটিতে প্রবেশ করতে চেয়েছিলাম, আর তাই কাজটির প্রস্তাব পেতেই তাতে রাজি হয়ে যাই। গড সিরিজটিতে একজন ড্যান্স মেন্টরের চরিত্রে অভিনয় করবেন জ্যাকুলিন, আর নীল থাকবেন একজন সঙ্গীত শিক্ষক। নীল জ্যাকুলিন ছাড়াও সিরিজটির গুরুত্বপূর্ণ দুটি চরিত্রে অভিনয় করতে দেখা যাবে সিদ্ধার্থ নিগম ও সুমেধ মুদগলকরকে। সিরিজটি পরিচালনা করছেন বলিউডের জনপ্রিয় নির্মাতা অভিষেক শর্মা। জিও স্টুডিওতে প্রচার করা হবে জ্যাকুলিন অভিনীত নতুন এই ওয়েব সিরিজটি।